আমার সাথে ঠোঁট মিলাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
কি ভয়ানক কথা! আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানুষেরা, ইত্তাকু রাব্বাকুম, ভয় করো তোমাদের প্রভুকে যিনি তোমাদের প্রতিপালক। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, যেদিন ভূমিকম্প হবে, ভয়ানক ভূমিকম্প, এত জোরে ভূমিকম্প হবে, ইজাস সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইজাল কুবুরু বু'সিরাত। আল্লাহ বলেন এত ভয়ানক ভূমিকম্প হবে, আকাশটা ভেঙে পড়ে যাবে, তারকারাজিগুলা খসে পড়ে যাবে, সমুদ্রে আগুন ধরে যাবে, কবরের দরজাগুলা সব খুলে দেওয়া হবে। এ কথা কার? জোরে বলেন কার? ভূমিকম্প আমাদের দেশে আছে না নাই? আছে, তবে এটা একেবারে ছোট ছোট ভূমিকম্প। স্বামী টের পাইলে স্ত্রী পায় না, স্ত্রী পাইলে স্বামী পায় না, এরকম ভূমিকম্প আমার দেশে আছে না নাই? গত পরশু দিনও নাকি বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, আপনারা টের পাইছেন? সিলেটে নাকি খানিকটা টের পাইছে, তাও সিলেটে স্বামী স্ত্রী দুইজন লাগছে ঝগড়া, একজনকে আমি টের পাই নাই, আর একজনকে আমি তো পাইছি। এত ছোট ছোট ভূমিকম্প। কিন্তু কিয়ামত যেদিন সংগঠিত হবে, ভূমিকম্পটা কেমন হবে? ভূমিকম্পের চোটে আকাশটা ভেঙে পড়ে যাবে, তারকারাজিগুলি খসে খসে পড়ে যাবে, সমুদ্রের পানিগুলোতে আগুন লেগে যাবে। আমাদের দেশে আগুন লাগলে আমরা পানি দিয়া নিভাই। সচিবালয়ে আগুন লাগছে, কি দিয়া নিভাইছে? আসতে কইছেন, কি দিয়া? পানি দিয়া নিভাই। কিন্তু পানিতে যদি আগুন ধরে যায়, নিভাবার ক্ষমতা কারো নাই। সে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার মানুষেরা, ইত্তাকু, ভয় করো, রব্বাকুম, তোমাদের রবকে, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। তিনি যখন ভূমিকম্প দিবে, এত ভয়ানক ভূমিকম্প, সেটা কেমন হবে? ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, সেদিন তোমরা দেখতে পাবা দুগ্ধ দানকারিনী মা তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে, দুধের বাচ্চাকে নিজের বাচ্চা বলে স্বীকার করবে না। এই পৃথিবীতে আমাদের আপন বলতে কেউ নাই আল্লাহ ছাড়া। বলেন কে ছাড়া? কেউ যদি আপনাকে বলে তোমাকে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি, তাহলে বুঝবেন এটা 100% পাম দিতেছে কিছু আদায় করার জন্য। কারণ মানুষ কখনো নিজের চাইতে আরেকজনকে বেশি ভালোবাসতে পারে না। আপনার ছেলে মেয়ে যদি আপনার কাছে আইসা বলে আব্বা তোমারে আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসি, আপনি বুঝবেন এটা মিথ্যা কথা, কোনো কিছু আদায় করতে চায়। এটা বুঝতে হইলে আপনি যেদিন বিছানায় পেশাব পায়খানা করার মতো বয়সে যাবেন সেদিন বুঝবেন আপন কারে কয়। কথা ঠিক? কোন স্বামী যদি তার স্ত্রীরে যায় বলে তুমি আমার জানের জান পরাণের পরাণ, তোমাকে আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসি, আপনি বুঝবেন এটা 100% মিথ্যা কথা। আর এটা বুঝতে হইলে আপনি যদি এক মাস রান্না করতে না পারেন, অসুস্থ হইয়া বিছানায় পড়ে থাকেন, স্বামীর জন্য যদি কোনো কাজে না লাগেন, তখন দেখবেন যে জীবনের চেয়ে কদ্দুর বেশি ভালোবাসে, বরং আপনারে বাদ দিয়া আরেকটা বিয়া করার ধান্দা শুরু হয়ে গেছে। কথা ঠিক? আর তোর বান্ধবী যদি তোরে জানের জান বলে আর বলে তোমারে আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তাহলে বুঝবি তোর হুন্ডা বিছাইয়া তোর থেকে আইফোন চায়। কথা ঠিক? বাংলাদেশে কিছু যুবক আছে বিদেশ যাওয়ার আগে প্রেম, বিদেশ যাওয়ার আগে এতে পাসপোর্ট দেখায় বান্ধবীরে, কয়েকদিন অপেক্ষা করো বিদেশ যে কাম সারামু, এরকম আছে না? এই যুবক বিদেশ যাইয়া মাকে বাবাকে টাকা দেয় না, পয়সা দেয় না, বাইকে দেয় না, বোনকে দেয় না, বান্ধবীরে দিয়া জীবন শেষ। যৌবনের কামায় যে সমস্ত যুবকেরা মা বাপকে না দিয়া বান্ধবীর পিছে হারাম পথে খরচ করে, এই যুবক কখনো কোমর সোজা করে দাঁড়াতে পারে না। কারণ হারামে, এত আসতে বললে হবে না, হারামে আরাম নাই, তোরে গাঁজাখুর বানায়া ছাড়বে। কথা কি সত্য? কবি কি সুন্দর করে বলেছেন, এস দুনিয়া কি দোস্তি মিসলে কাগজ ফুল কি, এস দুনিয়া কি দোস্তি মিসলে কাগজ ফুল কি, দেখনে মে খুশনুমা হয় বো মগর কুছ ভি নেহি। এই দুনিয়ার দোস্তি ভালোবাসা হলো কাগজের ফুলের মতো। অরিজিনাল ফুলের মধ্যে গ্রান আছে, কিন্তু কাগজের ফুলে কি কোনো গ্রান পাওয়া যায়?
অ কলেজার যুবক, মাকে ভালোবাসো আখেরাত পাবা, গ্রান পাবা। বাবাকে ভালোবাসো, ভাইকে ভালোবাসো, যাকেই ভালোবাসো আখেরাতের কল্যাণের জন্য বাসো, দুনিয়াও পাবা আখেরাতও পাবা। কিন্তু হারাম পথে ভালোবাসা করলে আরাম তো পাবেই না, বরং যারা প্রেম করে বিয়ে করছে বদনা দিয়া মারামারি আছে না না? চিল্লায় বলো আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী দেখে খাদিজার বংশের লোকেরা রাসূলুল্লাহর কাছে খাদিজাকে বিয়ে দিতে পাগল হয়ে গেছে। চরিত্র ঠিক করো, তোমার চরিত্রকে তুমি সাজাও, দুনিয়ার ভালো ভালো লোকেরা তোমাকে জামাই বানাবার জন্য পাগল হবে। কথা ঠিক না? আর তুই যদি প্রেমে পড়ে কস এটাই আমার লাগবো, 2 দিন পরে তুই গাঁজা খাবি। কথা ঠিক কিনা? ও কলেজার যুবকেরা, দুনিয়াতে কেউ তোমারে বেশি ভালোবাসে না নিজের চাইতে, এগুলা খুবই মিথ্যা কথা। আমার কলিজার ভাইয়েরা, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাত। আল্লাহ বলেন কিয়ামত যেদিন সংগঠিত হবে এত ভয়াবহ আওয়াজ হবে, জমিন এমন ভাবে কম্পমিত হবে, সেদিন দুগ্ধদানকারিনী মা তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে। অতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, সেদিন গর্ভধারিণী মা তার বাচ্চাকে পেটে ধরে রাখার ক্ষমতা হারাবে। প্রত্যেকটা গর্ভবতী মহিলা প্রসব করে দিবে বাচ্চা, এটা যত মাসেরই হোক না কেন, এটা কার কথা? একটা সন্তানের জন্য সবচেয়ে নিরাপদ জায়গা মায়ের পেট। কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক বলছেন ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলা, সেদিন তোমরা দেখতে পাবা গর্ভধারিণী মা গর্ভ ধরে রাখতে পারতেছে না, জমিন কাঁপার কারণে বাচ্চাগুলা পেট থেকে খসে খসে পড়ে যাবে। সেদিন দেখতে পাবা মানুষগুলা সুকার, নেশাগ্রস্তের পাগলের মতো দৌড়াদৌড়ি করছে। ওমাহুম বিসুকারা, আল্লাহ কয় এরা কিন্তু আসলে পাগল না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আসলে তারা ছুটাছুটি করে কেন, পাগলামি করে কেন? একটাই কারণ, তারা আল্লাহর আযাবের ভয়ে পাগল হয়ে যাবে। আল্লাহু আকবার। ওয়াতারান্নাসা সুকারা, সেদিন দেখতে পাবা মানুষগুলা সুকার। সুকারের দুইটা অর্থ, একটা হলো নেশা করে যারা, ডুলাডুলি করে কি করে না? আর জোরে বলেন করে কি না? আর একটা হলো পাগল হয়ে যাবে, পাগলের মতো ছুটাছুটি করবে। আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন ওমা হুম বিসুকারা, আসলে তারা পাগল নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আসলে তারা আল্লাহর আযাবের ভয়ে ছুটাছুটি করছে। তাহলে বোঝা গেল কিয়ামতের আযাব বড় ভয়াবহ হবে, সেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না। ওয়াত্তাকু ইয়াওমান লা নাফসুন আন নাফসিন শাইআ। আল্লাহ বলেন ওই দিনটিকে ভয় করো যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না, সেদিন ঘুষ দিয়া বিচার নিজের পক্ষে নেওয়া যাবে না, পরিচয় দিয়া বাঁচা যাবে না, আল্লাহর আদালতে ধরা পড়া লাগবে না কি লাগবে না? ডাইনে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পেছনে কেউ নাই। আল্লাহ পাক বলছেন লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, আমি প্রত্যেকটা লোকের নিবন্ধন করে রাখছি আলাদা আলাদা। নিবন্ধন করছে কে? আর আমার বাংলাদেশে জন্ম নিবন্ধন আছে না নাই? জন্ম নিবন্ধন যেখানে হয়রানি চলে সেখানে, জন্ম নিবন্ধন যেখানে ঘুষও চলে সেখানে। আপনাদের এলাকায় চলে না? আপনাদের এলাকায় চলে না? জন্ম নিবন্ধন করতে গেলে কয় তোমার মার ডেথ সার্টিফিকেট নিয়ে আসো, তোমার বাপেরটা নিয়ে আসো। তো আমার আব্বা যেদিন মরছে তোর জন্ম নিবন্ধন শব্দেরও জন্ম হয় নাই। কথা কন না কেন? বাংলাদেশে জন্ম নিবন্ধন আইছে কত সালে? 2007-এ। কত সালে? 2000। আর আমার কাছে জন্ম নিবন্ধন চাওয়ার জন্য ডেথ সার্টিফিকেট যারা চায় আসলে মূলত টাকা খাওয়ার ফন্দি। গোশ বোধহয় এখন আর নাই, আসতে কইছেন, গোশ বোধহয় এখন আর নাই। অনেক পুলিশের তো মন ভালো নেই। কি ভালো নেই? কারণ ফুলুস মাফি ফুলুস কি নাই। থানার মধ্যে জিডি করতে যাইবেন, মন ভালো নেই। রাস্তায় ডিউটি দেন, মন ভালো নেই। আসামি ধরতে বলেন, মন ভালো নেই। এরকমের বাটপারও আছে না না? আরে বাপরে বাপ। তবে একটা কথা মনে রাখবেন, যারা গোশ খাইতে খাইতে জিহ্বাটা বড় করছে তারে যেখানে নিয়ে দিবেন তে গোশ নিশ্চিত খাবে, কারণ এটা তার ধান্দা। বলেন এটা কি? এটা কি? এক আমলা নাকি গোশ খায়। রাষ্ট্রপ্রধানের কাছে খবর গেছে আপনার এই আমলা খালি গোশ খায়। রাষ্ট্রপ্রধান কয় ডিপার্টমেন্ট চেঞ্জ করে দে, চেঞ্জ করলে আরো খায়, ট্রান্সফার করে দে আরো খায়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত দিছে তার কোনো ডিউটি নাই, ওএসডি কর, তবে একটা কাজ দিয়ে রাখ, নদীর পারে বসায় রাখ, তার কোনো ডিউটি নাই, শুধু নদীর পানিতে ঢেউ গণবে। ঢেউ চিনেন তো আপনারা? তো তুই শুধু ঢেউ গণবি, আর কোনো কাম কাজ নাই। চেয়ার একটা নিয়ে গালে হাত দিয়ে বসে আছে 2 দিন, টেনশনে পড়ে গেছে, এখন তো কোনো কাজ নাই, করবোটা কি? 2 দিন পরে শয়তান তার মাথার মধ্যে গুতা দিছে। কি দিছে?
শয়তানের বুদ্ধি যেটাকে বলে। এখন তাকায়া দেখে নদী দিয়া মালবাহী নৌকা চলে, ট্রলার চলে, লঞ্চ চলে, স্টিমার চলে। হেতে কয় পাইয়া গেছি রাস্তা। এখন নদীর ওই পারে একটা খোঁটা লাগাইছে, এই পারে লাগাইছে একটা, ওই পার থেকে এই পারে রশি টান দিছে, লাগাই দিছে রশি। নৌকাওয়ালারা থেমে আছে, আমরা মাল নষ্ট হয়ে যায়, আমাদেরকে যাওয়া লাগবে। এবার বেচারা কয় ইতা শূন্য লাভ নাই, সরকার আমারে দায়িত্ব দিছে ঢেউ গনার জন্য, তোমরা গেলে ঢেউ গনতে অসুবিধা হয়। এবার যেই নৌকাওয়ালা 200 দেয়, হেতেরে সারি দেয়। এখন আর গোশ নাই, এখন আর গোশ নাই, এখন সারি দেয়। কি দেয়? যখন সারি দেয়, এখন গভর্নমেন্টের কাছে খবর গেছে আপনার আমলা তো ওখানেও ঘুষ খায়, তো ওখানে ঘুষ আইলো কেমনে? এমনে তো এমনে। আপনি চাকরি দেওয়ার সময় মেধাবী ছাত্রকে চাকরি দেন নাই, নামাজি ছেলেগুলাকে চাকরি দেন নাই, আপনি দুর্নীতি বন্ধ করতে পারবেন না। কারণ চাকরি দেওয়ার সময় খোঁজ নেওয়া দরকার ছিল তার নৈতিক চরিত্র ভালো নাকি খারাপ। গত 16টা বছর নামাজি ছেলেদেরকে আর্মি থেকে পুলিশ থেকে বাদ দিছে নাকি দেয় নাই? হেতের আব্বার খালু ইসলামী আন্দোলন করে, তাও চাকরি নেই। কথা কন না কেন? আব্বার বলেন, আব্বার খালু কি কাছে না দূরে? তাও কি নাই চাকরি নাই। কপাল পড়া জাতি, কপাল পড়া জাতি, সব ঠান্ডা হয়ে গেছে। দরাটা কার? কত ভয়ানক দরা আল্লাহ পাকের। আল্লাহ যেন এই জাতিকে হেফাজত করেন, আমরা বলি আমিন। আমার কলেজের বারা কিয়ামতের বিচারের কথা বলছিলাম। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। কিয়ামতের ময়দানে রূহগুলা ফেরেশতাগুলা কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে, আল্লাহর সামনে কথা বলার ক্ষমতা কারো নাই। আল্লাহ বলেন আমি সকলকে গণনা করে রাখছি। লাকাদ আহসাহুম আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতের ময়দানে আমার আদালতে যখন আসবা, মিছিল নিয়ে আসা যাবে না, হাজার হাজার লোক নিয়া, লাঠিয়াল বাহিনী নিয়া, কিচ্ছু নিয়ে আসা যাবে না, একা একা আসতে হবে। কার কথা? আমলনামা কেউ পাবে ডান হাতে, কেউ পাবে বাম হাতে। অনেকে মনে করে ডান হাতে আমলনামা পাবো, এটা বাম হাতে পাইলে সমস্যা কি? না, সমস্যা বিরাট বড় সমস্যা। কারণ বাম হাতে যারা আমলনামা পাবে তারা সামনে থেকে পাবে না, তাদের কলিজাটা ছিদ্র করে বাম হাতটাকে ঢুকায় দিয়া পেছনের দিকে নিয়ে আমলনামাটা ধরায় দেওয়া হবে। আমলনামা হাতে নিয়ে তারা বলবে, মা লিহাযাল কিতাব, এটা কি আশ্চর্যজনক কিতাব, আমার জীবনের ভালো মন্দ ছোট বড় সবগুলা আল্লাহর আদালতে রেকর্ড করা আছে না নাই?
ষড়যন্ত্রগুলা বোধহয় রেকর্ড নাই, চুরিগুলা বোধহয় নাই, দুর্নীতিগুলা বোধহয় নাই। কেউ যেটা দেখেন না সেই খবর আমার আল্লাহর কাছে আছে না না? ও কলিজার যুবক, কপালে চুমু দিয়ে বলে যাই, নামাজ ছেড়ে দিস না, ইসলাম ছেড়ে দিও না, কারণ কিয়ামতের ময়দানে ভয়ানকভাবে যারা জাহান্নামে যাবে চারটা দল, জোরে বলেন কয়টা? মা সালাকাকুম ফি সাকার, আর ফেরেশতারা বলবে তোমরা কেন জাহান্নামে যাও, এটা তো বড় খারাপ জায়গা। তারা প্রথমে বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। দুই নম্বরে বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে খেতে দিতাম না। আমার দেশে বড় লোকের খাবার আর দাওয়াতের অভাব নাই, কিন্তু মিসকিন খাওয়াবার লোক খুঁজে পাওয়া যায় না। আমাদের বাংলাদেশে একটা কথা আছে, তেল্লার মাথায়, কথা কন না কেন, তেল্লার মাথায়। এই যে ভয়ানক শীত পড়ছে, কমলাপুর রেল স্টেশনে যায় দেখেন হাজার হাজার বাচ্চা পাবেন, এতিম বাচ্চা, যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের ঘর নাই, যাদের বাড়ি নাই, তাদের জন্য রাজউকের পক্ষ থেকে কোনো ফ্ল্যাট নাই, প্লট নাই, বরাদ্দ নাই। কিন্তু আমলা কামলা যারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা চুরি কইরা বেগম পাড়ায় বাড়ি বানায়, সিঙ্গাপুরে ফ্ল্যাট কিনে, ওই চোর বাটপাদের জন্য রাজউকের পক্ষ থেকে অল্প দামে ফ্ল্যাট প্লট আছে না নাই? গ্রামে গ্রামে 2000 টাকা বেতন পায় মুয়াজ্জিনেরা। কয় হাজার? গরিব মানুষ 80 বছর যাবৎ, 70 বছর যাবৎ মসজিদের খেদমত করে, তাদের জন্য বাংলাদেশের গভর্নমেন্টের পক্ষ থেকে টাকা দিয়া হজের কোনো স্কিম নাই। কিন্তু আমলা কামলা, ডাক্তার, মাতাব্বর, ইঞ্জিনিয়ার যারা সরকারের টাকা চুরি করে খায়, তাদের জন্য সরকারের বরাদ্দকৃত হজ আছে না নাই? আচ্ছা বলেন তো, হজ কি গরিবরে করানোর দরকার না বড় লোকের করানোর দরকার? কারে? কিন্তু করাইতেছে কারে? জুমার দিন খতিব সাহেবের পকেটে তাওয়ার টাকা দেওয়ার লোকের অভাব নাই, কিন্তু মুয়াজ্জিনরে 10 টাকা দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না। এমন জুলুম আমাদের নোয়াখালীতেও আছে না নাই? তেল্লার মাথায় বলেন, তেল্লার মাথায় খতিবরে দেওয়া দরকার না মুয়াজ্জিনরে আগে? কারণ মসজিদ জিম্মায় কার? হ্যাঁ, এই যে দোয়া পড়াইতেন যান, খতিবরে শুধু টাকা দেয়, মুয়াজ্জিন তাকায় থাকে, মুয়াজ্জিনরে দেয়। এ কথাগুলো সত্য না মিথ্যা? গ্রামে জিয়াফত আছে না নাই? জিয়াফত খাওয়ার কথা মিসকিনেরা, গরিবেরা, মুসাফিরেরা, এতিমেরা। আর আমার দেশে জিয়াফত খায় সর্দারেরা, মাতাব্বরেরা, চেয়ারম্যানেরা, মেম্বারেরা, হুজুরেরা, এমপিরা। আগের দিনের হুজুররা নাকি বেনামাজির হাতে খাবার খাইলে তাদের পেট খারাপ হইতো। মনোযোগ আছে? আগের দিনের হুজুররা বেনামাজির হাতে খাইলে কি হইতো? আর বর্তমানের হুজুররা বিড়ি খাওয়াইনার হাতে রান্না খায়া কয় রান্না খুব মজা হয়েছে।
রাতের বেলা জিয়াফতের রান্না শুরু হয়ে গেছে। কোথায় মাইজদির থেকে ফেনীর থেকে বাবুর্চি একটা নিয়ে এসে, এতে রাতের বেলা গরুর গোশত রান্না করতেছে, এক হাতে মশলা আরেক হাতে বিড়ি। কথা ঠিক না? এক হাতে কি আরেক হাতে এতে বিড়ি খাইতে আছে আর মশলা দিতেছে, আর খাইয়া খাইয়া হুজুররা খুব মজা হয়েছে। এমন জিয়াফত আছে না নাই? আমি মোল্লা নাজিমকে এক বেলা না খাওয়াইলে জাহান্নামে যাবেন এমন কথা কোরআন হাদিসের কোথাও আপনি দেখাতে পারবেন না। আপনি সর্দার মাতাব্বর চেয়ারম্যান মেম্বারে না খাওয়াইলে জাহান্নামে যাবেন এমন কথা কোরআনে নাই, কিন্তু মিসকিনকে না খাওয়াইলে জাহান্নামে যাওয়াই লাগবে এই কথা কোরআনে আছে না না? মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে জাহান্নামে কেন যাও, এটা তো বড় খারাপ জায়গা, এখানে তো ভয়ানক আযাব হয়। জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নাম্বার অপরাধ আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দুই নাম্বার অপরাধ আমরা মিসকিনকে খেতে দিতাম না। তাহলে বোঝা গেল মিসকিনকে খেতে দেয় না যারা, জাহান্নামে যেতে হবে তারা। বন্ধু বান্ধব নিয়ে খেতে বসছে, মজার মজার খাবার, এই সময় যদি ফকির মিসকিন এসে খাবার চায়, চোখ রাঙ্গায় বলে তুই বুঝি আর সময় পাইলি না। বলেন কি বলে? কি বলে? মুরগির রান নিয়ে বসছে, গরুর গোস্ত নিয়ে বসছে, যদি কেউ আসে এসে যদি আমি 3 দিন ধরে খাই নাই অথবা ক্ষুধায় আছে একটু খাবার দেন, চোখ রাঙ্গায় কয় তুই বুঝে আর সময় পাইলি না। এমন শক্ত মন ওলা মুসলমান আমার দেশে আছে না নাই? বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ঘরে ঢুকলেন। ঘরে ঢুকে উম্মে সালমাকে বললেন, উম্মে সালমা ঘরে কি কোনো খাবার আছে নাকি? উম্মে সালমা বললেন হ্যাঁ হুজুর, ঘরের ভিতরে আপনার জন্য গোশত রাখছি, রুটি রাখছি, আপনি খাবেন। আল্লাহ রাসূল কয় উম্মে সালমা রে যাও আমার জন্য নিয়ে আসো। এবার উম্মে সালমা রুটির জন্য যখন, গোশতের জন্য যখন পাতিলা উঠাইছে, উঠায় দেখে গোশতের জায়গায় রুটির জায়গায় গোশতও নাই, রুটিও নাই, পাথরের টুকরা পড়ে আছে। উম্মে সালমা লজ্জা পেয়ে গেছে। রাসূলুল্লাহর কাছে কিভাবে বলি, রাসূল গো এটা তো পাথর, আমি তো আপনাকে বলছি রুটি আছে গোশত আছে, এখন রাসূলুল্লাহকে চেহারাটা দেখাবো কিভাবে? এবার উম্মে সালমা লজ্জা পেতে পেতে রাসূলের দরবারে আয়েশা বলতেছে, রাসূল গো একটা কথা বলতে চাই, আপনি যদি কোনো কষ্ট না পান। রাসূলকে উম্মে সালমারে কি হয়েছে বলো? কয় রাসূল আমি আপনার জন্য পাতিলার ভিতরে রুটি রাখছিলাম, গোশত রাখছিলাম, কিন্তু পাতিলা উল্টায় দেখি রুটিও নাই গোশতও নাই, এখানে পাথরের টুকরা পড়ে আছে। আল্লাহর নবী বললেন উম্মে সালমারে লজ্জা পাওয়ার কোনো কারণ নাই, তুমি আগে জবাব দাও, তোমরা কি মিসকিনকে ফেরত দিছো নাকি? সুবহানাল্লাহ।
ও উম্মে সালমা, তোমরা কি মিসকিনকে ফিরাইয়া দিছো নাকি? উম্মে সালমা কয়, হ্যাঁ রাসূল, একজন মিসকিন এসে খাবার চাইছিল, কিন্তু আমরা পরামর্শ করলাম এটা তো রাসূলুল্লাহর জন্য রাখা গোশত, এটা তো রাসূলুল্লাহর জন্য রাখা রুটি, এজন্য তাকে দেই নাই, আপনি খাবেন। আল্লাহ রাসূল কয়, উম্মে সালমা শুনে রাখো, যারা মিসকিনকে না দিয়া খাবার খায় তারা পাথর খায়, কিন্তু আমাকে আল্লাহ কন্ট্রোল করে, সেজন্য আমার জন্য এটা দৃশ্যমান, মানুষের জন্য দৃশ্যমান হয় না। আল্লাহু আকবার। আগের দিনের মায়েরা বোনেরা রান্না করার জন্য চাউল মাপার পরে চাউলটা ভিজানোর আগে, দৌত করার আগে ওখান থেকে আবার এক মুষ্টি চাউল আলাদা করত দান করার জন্য। এটারে কি কইতো? জোরে কর না। এখন আর আসেনি, এজন্য বরকত উঠায় নিছে কে? আহারে, দান করার অভ্যাস কমে গেছে। আগের দিনের মা বোনেরা কত অভাবী সংসার, সেখান থেকে এক মুষ্টি এক মুষ্টি করে চাউল জমাইয়া মসজিদে দিত, মাদ্রাসায় দিত, মিসকিনকে দিত, ভিক্ষা দিত। আর এখন ভিক্ষা চাইলে দরজার গেট লাগায় রাখে, গেটটাও খুলে না, এমন ডাকাইত আছে না নাই? জাহান্নামে যাওয়া লাগবে। কোথায় যাওয়া লাগবে? আত্মীয় স্বজনরে খাওয়াবেন, এটা নিষেধ করি নাই, কিন্তু বড় লোকেরে খাওয়ায় কোনো লাভ নাই, তেল্লার মাথায় তেল দিয়া কোনো লাভ নাই। যদি খাওয়াইতে হয় মিসকিনকে খাওয়ান, আর সে আজিম খুশি হয়ে যাবে। কে খুশি হবে? আরো জোরে বলেন কে? কিয়ামতের ময়দানের কথা বলছিলাম, আল্লাহ পাক বলেন কিয়ামত যেদিন হবে, ওয়াতারান্নাসা সুকারা, সেদিন দেখতে পাবা মানুষগুলা পাগল, ওমাহুম বিসুকার, কিন্তু আসলে তারা পাগল না, একাকিত্বে পেয়ে বসবে, ভয় পাবে, সেদিন বিচার হবে না ততক্ষণ, রাসূলুল্লাহ সুপারিশ করবে না যতক্ষণ।